একটা স্বামীর কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। কি কথাটা শুনতে খুবই খারাপ লাগছে, তাই না? এটা কি ধরনের কথা বললাম আমি? একটা পুরুষের কিভাবে দুইটা বউ থাকা ভালো হয়? শুনেন, কথাটা এমনি এমনি বলি নাই, এই কথার গভীরতা অনেক বেশি। কথাটার একটু গভীরে যান, একটু ডিপলি চিন্তা করেন এই কথাটা, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বলেছি। একটা পুরুষের দুইটা স্ত্রী থাকা ভালো। আমাদের সমাজের খেয়াল করে দেখবেন এমন অনেক পুরুষ আছে যারা ঘরে বউকে রেখে কোনো কারণে আরেকটা বিয়ে করার প্রয়োজন মনে করছে। দেখা যেতে পারে আহ তার স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক ভালো না, বা কোনো কারণে দেখা যেতে পারে তাদের কোনো কারণে সংসারটা আসলে ভালো লাগছে না, কিন্তু ডিভোর্স না দিয়ে তারা আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছে। তারা পরকীয়া না করে অন্য একটা মেয়েকে বিয়ে করে বউয়ের স্বীকৃতি দিয়ে দুইটা স্ত্রীকে নিয়ে একটা পুরুষ সংসার করছে। এই পুরুষকে আমাদের সমাজের মানুষ একদম দুশ্চরিত্র বলে ছাড়ে। বলবে যে তুমি মানুষ যদি হিসেবে ভালোই হইতা, যদি তোমার চরিত্র ঠিক থাকতো ভাই, তাহলে তুমি কখনো একটা বউকে রেখে আর একটা বউকে আনতে পারতা না, আর একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুলতে পারতা না। মেয়েদের জীবন নষ্ট করলা তুমি এইভাবে। তোমার মধ্যে অনেক সমস্যা আছে, চরিত্রের সমস্যা। ওর দিকে সমাজের লোক একদম আঙ্গুল তুলে কথা বলে, দুশ্চরিত্র বলে, আরো অনেক অনেক বাজে বাজে কথা বলে। কিন্তু অন্যদিকে যখন পাশাপাশি আরেকটা পুরুষ ঘরে সুন্দরী বউকে রেখে আরো পাঁচটা দশটা নারীর সাথে সম্পর্ক করে যাচ্ছে প্রেমের, অর্থাৎ পরকীয়ার সম্পর্ক, ওই পুরুষকে সমাজের লোক কোনো আঙ্গুল তুলে কথা বলে না, বরং তাকে আরো বুক ফুলিয়ে হেঁটে যাওয়ার রাস্তা তৈরি করে দেয়। ঘরের স্ত্রীও পুরুষের সাথে সংসার করে যায়, ওই পুরুষকে কিছুই বলে না। একটা পুরুষ যখন পরকীয়ার নেশায় চলে যায় একবার, ওই পুরুষ আর কোনোদিন ভালো হতে পারে না। একটা পুরুষ যখন পরকীয়ার নেশায় জড়িয়ে পড়ে, ওই পুরুষের স্ত্রীর সাথে হয়তোবা সম্পর্ক থাকে, বিবাহিত জীবনে তারা আবদ্ধ থাকে, সংসার জীবনটা পার করে দেয় কোনো একটা কারণে, হয়তোবা তাদের সন্তান থাকে কিংবা তাদের সামাজিক একটা দায়বদ্ধতার কারণে তারা সংসারটা চালিয়ে যায়, কিন্তু তাদের সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাস থাকে না, কোনো ভালোবাসা থাকে না, কোনো মায়া মহাব্বত কিছুই থাকে না। এটা একটা জীবন্ত লাশের মতো তারা বেঁচে থাকে। আপনি পৃথিবীতে সমস্ত নেশা কাটাইতে পারবেন জানেন, কিন্তু এই যে পরকীয়ার নেশা, এটা আপনি কখনো কাউকে কাটাইতে পারবেন না। হ্যাঁ, মানুষটা পরকীয়ার কৌশলটা চেঞ্জ করবে, সে আপনাকে বলবে আমি ভালো হয়ে গেছি, আমি আর কোনো মেয়ের সাথে এরকম সম্পর্কে যাব না। কিন্তু বিশ্বাস করেন কয়দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, ছয় মাস, এক বছর বড়জোর ভালো থাকবে, তারপরে সে ঠিক তার পরকীয়ার রাস্তাটা পরিবর্তন করে কৌশলটা পাল্টে ঠিকই পরকীয়া প্রেম করে যাবে। কারণ এই নেশা কোনোদিন ভালো হওয়ার নেশা না। তাই বলবো সবসময় পুরুষের দুইটা বউ থাকা ভালো কথাটা নেগেটিভলি বা পজিটিভলি কোনো দিক হিসেবে আমি বলিনি। মানুষ পরকীয়া থেকে দূরে সরে আসুন, এটাই আমার মূল কথা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।